আসসালামু আলাইকুম। বিসিএস এর ভাইবা বোর্ডে একটা প্রশ্ন করা হয়েছিল, সেটি হলো বিসিএস ভাইবা প্রশ্ন। এটি প্রশ্নটি হচ্ছে পুলিশ এর এন্ট্রি লেভেলটা কি? একই সাথে প্রশ্নটা এভাবে করা হয়েছে, পুলিশের এন্ট্রি পয়েন্টটা কি? তো আসলে এ প্রশ্নের উত্তরটা কি হবে? প্রথমত আমি যদি পুলিশ, এই পুলিশ শব্দটিকে যদি আমি এর পরিচয় তুলে ধরি, তাহলে মূলত পুলিশ হচ্ছে একটি ফোর্স বা পুলিশ হচ্ছে একটি বাহিনী। বাংলাদেশের ক্ষেত্রে এটি একটি সিভিল ফোর্স বা এটি একটি বেসামরিক বাহিনী। আর যদি আমি বিসিএস এর সাথে পুলিশকে রিলেট করি, তাহলে সেটি পুলিশ বলতে এখানে একটি ক্যাডারকে বোঝাচ্ছে, অর্থাৎ বিসিএস পুলিশ ক্যাডার। তো বিসিএস পুলিশ ক্যাডার এটি একরকম শব্দ, আর শুধু পুলিশ এটি আরেক রকম শব্দ। আবার যদি বিসিএস পুলিশ ক্যাডারের হায়ারার্কি বলি, তাহলে সেটি রেঞ্জ পুলিশের ক্ষেত্রে একরকম, মেট্রোপলিটন পুলিশের ক্ষেত্রে একরকম এবং ন্যাশনাল পুলিশের ক্ষেত্রে একরকম। অর্থাৎ এএসপি থেকে আইজিপি পর্যন্ত এটা হচ্ছে ন্যাশনাল পুলিশ, এএসপি থেকে ডিআইজি পর্যন্ত এটা রেঞ্জ পুলিশ, আর এসিপি থেকে অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ থেকে পুলিশ কমিশনার পর্যন্ত এটি মেট্রোপলিটন পুলিশের হায়ারার্কি। তাহলে যদি প্রশ্নটি করা হয় যে পুলিশের হায়ারার্কিটা বলেন তো, তো সেক্ষেত্রে পুলিশের হায়ারার্কিটা কিন্তু অ্যাকচুয়ালি কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত, কারণ এখানে পুলিশ ক্যাডারের হায়ারার্কি বলা হয়নি, শুধু বলা হয়েছে পুলিশের হায়ারার্কি। তাহলে সেক্ষেত্রে কী হবে? Constable, Naik, A S I, S I, inspector, A S P, additional S P. আগে সিনিয়র এসপি পদটি ছিল, এখন কিন্তু সেটি কার্যকর নেই। এরপরে S P, additional D I G, D I G, additional I G, তারপরে আইজি। এখন পুলিশের হায়ারার্কিটা আর পুলিশ ক্যাডারের হায়ারার্কিটার মধ্যে ডিফারেন্সটা কীভাবে? যদি পুলিশ ক্যাডারের হায়ারার্কি বলে তাহলে এটি এএসপি থেকে শুরু হবে, কেননা বিসিএস পুলিশ ক্যাডার এর এন্ট্রি পয়েন্ট, এন্ট্রি লেভেল কিংবা এর প্রাথমিক যে পদ সেটি হচ্ছে assistant superintendent of police, that means A S P. তাহলে পুলিশ ক্যাডারের হায়ারার্কি বললে আপনাকে বলতে হবে এএসপি থেকে আইজিপি পর্যন্ত। আর যদি পুলিশ ক্যাডারের ডিস্ট্রিক্ট লেভেল কিংবা রেঞ্জ লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল বললে এএসপি থেকে এসপি পর্যন্ত, এএসপি, অ্যাডিশনাল এসপি, এসপি। আর রেঞ্জ পুলিশের ক্ষেত্রে A S P, additional S P, S P, additional D I G, D I G.
আবার যদি মেট্রোপলিটন পুলিশ মেট্রোপলিটন পুলিশের হায়ারার্কি জিজ্ঞাসা করা হয় তাহলে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ, সংক্ষেপে আমরা এসি বলি, এসি, তারপরে এডিসি, তারপরে ডিসি, এরপরে joint commissioner of police, additional commissioner of police, commissioner of police. এখন পুলিশের এন্ট্রি পোস্ট কি? পুলিশের এন্ট্রি পোস্ট হচ্ছে যে পোস্ট দিয়ে আমরা পুলিশে প্রবেশ করি। তাহলে সেটি কি টোটাল পুলিশ ফোর্সের কথা বলা হচ্ছে? যদি পুলিশ ফোর্সের কথা বলা হয় তাহলে সেটি কনস্টেবল, আর যদি পুলিশ ক্যাডারের এন্ট্রি পোস্ট জিজ্ঞাসা করা হয় তাহলে সেটি হবে এএসপি। খুব ভালো করে বুঝে নেন কথাটা। একই সাথে পুলিশের এন্ট্রি পয়েন্ট কি এটি যদি জিজ্ঞাসা করা হয় তাহলে কিন্তু সেটি হবে এএসপি, যদি সেটি পুলিশ ক্যাডারকে ইন্ডিকেট করে। আবার যদি পুলিশের এন্ট্রি পয়েন্ট কি সেটি যদি নর্মাল পুলিশ ফোর্সকে ইন্ডিকেট করে সেটি কনস্টেবল। আবার যদি বলা হয় পুলিশের এন্ট্রি লেভেলটা কি, সেটা যদি পুলিশ ক্যাডারকে ইন্ডিকেট করে তাহলে সেটি হবে এএসপি, আর যদি নর্মালি পুলিশকে ইন্ডিকেট করে তাহলে কনস্টেবল। তাহলে পুলিশের এন্ট্রি পোস্ট কি, পুলিশের এন্ট্রি পয়েন্ট কি, পুলিশের এন্ট্রি লেভেল কি? সিম্পল যদি প্রশ্নটি করা হয় যে টা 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 মানে হচ্ছে এখানে একটাকে বোঝাচ্ছে, অর্থাৎ এন্ট্রি পয়েন্টটা বা এন্ট্রি লেভেলটা, এই টা বললেই সেটা একটা উত্তর হবে। আর যদি তার পরিবর্তে যদি বলা হয় যে গুলো, তাহলে কিন্তু অন্যরকম আনসার হবে। পুলিশের এন্ট্রি পয়েন্টগুলো কি কি, পুলিশের এন্ট্রি লেভেলগুলো কি কি, তাহলে এখানে পুলিশে চারভাবে নিয়োগ দেওয়া হয়। একটা হচ্ছে কনস্টেবল, একটা সাব ইন্সপেক্টর, একটা সার্জেন্ট এবং একটা হচ্ছে এএসপি। তাহলে পুলিশের এন্ট্রি লেভেলগুলো কি কি? Sir constable, S I, sergeant, A S P. পুলিশের এন্ট্রি পয়েন্টগুলো কি কি? Sir constable, sub inspector, sergeant, A S P. আর যদি বলা হয় পুলিশ ক্যাডারের এন্ট্রি পয়েন্ট কি, পুলিশ ক্যাডারের এন্ট্রি পোস্ট কি, পুলিশ ক্যাডারের শুরুতে কোন পদে জয়েন করব আমরা যদি পুলিশে চাকরি পাই, তাহলে এএসপি। এখন পুলিশের এন্ট্রি পয়েন্ট কি, পুলিশের এন্ট্রি লেভেল কি, পুলিশের এন্ট্রি পয়েন্টগুলো কী কী, পুলিশের এন্ট্রি লেভেলগুলো কী কী, এ প্রশ্ন যদি করে তাহলে কি আমরা কোন আনসারটি দিব? যেহেতু গুলো বলা হয়েছে তার মানে একাধিক আনসার, তাহলে ওই চারভাবে আনসারটি হবে কনস্টেবল, সাব ইন্সপেক্টর, সার্জেন্ট এবং এএসপি। আর যদি আপনাকে বিসিএস এর ভাইবা বোর্ডে, স্পেশালি বিসিএস এর ভাইবা বোর্ডে, এই প্রশ্নটি কিন্তু আপনার সার্জেন্ট নিয়োগের ভাইবাতে হতে পারে, এ প্রশ্নটি কনস্টেবল নিয়োগের ভাইবাতে হতে পারে, এই প্রশ্নটি সাব ইন্সপেক্টর নিয়োগের ভাইবাতে হতে পারে। কিন্তু যেহেতু আমরা বিসিএস এর ভাইবা দিচ্ছি, বিসিএস এর ভাইবা দেওয়া মানে সেটা কি? Police cadre.
বিসিএস এর ভাইবা দেওয়া মানে কিন্তু আলটিমেটলি সমস্ত প্রশ্নগুলো আমাদের পুলিশ ক্যাডার কেন্দ্রিক প্রশ্নটি করবে, কেননা এই মুহূর্তে বাংলাদেশ সিভিল সার্ভিসে ছাব্বিশটি ক্যাডার আছে, তার মধ্যে অন্যতম একটি ক্যাডার হচ্ছে বিসিএস পুলিশ ক্যাডার। তাই যেহেতু ভাইবাটা নিয়েছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, আর পাবলিক সার্ভিস কমিশন মানে সেটা বিসিএস এর ভাইবা, আর বিসিএস এর ভাইবা মানে সেটা পুলিশ ক্যাডারের ভাইবা, আর পুলিশ ক্যাডারের ভাইবা মানে সেটা হচ্ছে পুলিশ ক্যাডার রিলেটেড প্রশ্ন করা হবে। এবং সেক্ষেত্রে যদি বলা হয় যে পুলিশের এন্ট্রি পয়েন্টটা কী, কিংবা পুলিশের এন্ট্রি লেভেলটা কী, কিংবা পুলিশের এন্ট্রি পোস্ট কী, যদিও এটি কনস্টেবলকে ইন্ডিকেট করে, কিন্তু যেহেতু এটি পুলিশ ক্যাডারের ভাইবা, তা আমরা কনস্টেবল না বলে সরাসরি বলবো স্যার এএসপি। তাহলে আমরা আমি ব্যাপারটা সবাইকে আবারও ক্লিয়ার করে দিচ্ছি। পুলিশের এন্ট্রি পোস্ট কি, পুলিশের এন্ট্রি লেভেল কি, পুলিশের এন্ট্রি পয়েন্ট কি, বিসিএসের ভাইবাতে যদি প্রশ্ন করা হয় ডেফিনেটলি তার আনসারটা হবে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা এএসপি। ভাইবা বোর্ডে কোনো প্রশ্নের উত্তর দেবার পূর্বে প্রশ্নটি খুব ভালো করে মনোযোগ সহকারে বুঝতে হবে, তারপরে সেটির উত্তর দিতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, ভাইবা বোর্ডে একজন প্রার্থীর ইনফরমেশন জাজ করা হয় না, জাজ করা হয় তার কনসেন্ট্রেশন, তার ওবিডিয়েন্স, তার ম্যাচিউরিটি এবং সে প্রশ্নটি কতটা গুরুত্বের সাথে নিয়েছে এবং তার উত্তর দিয়েছে। কাজেই যারা ভাইবা প্রার্থী তাদেরকে, স্পেশালি যারা পুলিশ ক্যাডার ভাইবা প্রার্থী তাদেরকে বিষয়টা আমি ক্লিয়ার করলাম। তো এই তথ্যগুলো আমি আমার বিসিএসের ভাইবা ক্লাসে আমার স্টুডেন্টদেরকে ডিটেল বুঝিয়ে থাকি, প্রচুর প্র্যাকটিস করে তাদেরকে ক্লাসে। বর্তমানে আমার চুয়াল্লিশতম বিসিএসের এবং পঁয়তাল্লিশতম বিসিএসের ভাইবা ব্যাচে ভর্তি চলছে। তো যারা আমার সাথে এই ভাইবা কোর্সে যুক্ত হবার জন্য ইন্টারেস্টেড, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one seven one two two eight two nine eight zero. তো আশা করছি আজকের এই আলোচনা থেকে সবাই উপকৃত হবেন, বিশেষ করে যাদের পুলিশ ক্যাডার ফার্স্ট চয়েস। শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।